বিজেপি যেটা করছে সেটা ঘুরিয়ে এনআরসি। শুভেন্দু কি বললো তাদের কিছু যায় আসে না। দলিত, আদিবাসী এবং মুসলিম সেই সম্প্রদায়ের মানুষকে খুন করার জন্য এরা প্ররোচনা দিচ্ছে শুভেন্দু অধিকারীরা। মতুয়া সম্প্রদায়ের মানুষজন যারা আছেন তারা বুঝতে পেরেছেন যে সিএএ একটা ভাওতা।
বিজেপি এমন একটা দল যেটা যারা ব্রিটিশদের পদলেহন করত এবং স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ পুলিশের হাতে ধরিয়ে দিত।
প্রথমত হচ্ছে যে বিজেপিটা আসলে হিটলারের যে নাৎসিবাদী আদর্শ, সে আদর্শতে বিশ্বাস করা একটা দল, ফলে
C C Holly Holly
তাদের পক্ষে এগুলো বলা অত্যন্ত স্বাভাবিক।
C Holly Holly Holly
এবং আজকে এই এসআইআর কে কেন্দ্র করে যে আতঙ্ক, মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে, এটা হওয়াটা স্বাভাবিক। কারণ গরিব মানুষের কাছে যেই তিনটে ডকুমেন্ট সবার কাছে available, Aadhaar card, voter card, ration card এবং প্যান কার্ড, সেগুলোকে এরা বাতিল বাতিল করে দিয়েছে। ফলে এইটা বলতেই হবে যে আজকে এসআইআর বিজেপি যেটা করছে সেটা ঘুরিয়ে এনআরসি, ফলে এনআরসির সময় আতঙ্কে মানুষ যা করছিল এখনো তাই করছে।
Holly Holly C Holly Holly Holly
তো শুভেন্দু কি বললো তাদের কিছু যায় আসে না। প্রথমে শুভেন্দুকে বলবো যে আপনি সংবিধানটা পড়ুন, representation of people's অ্যাক্টটা পড়ুন এবং আরো অন্যান্য সংবিধান সংক্রান্ত যে সমস্ত বইপত্র আছে সেগুলো পড়ুন, পড়ে কথা বলুন।
Holly Holly Holly
উন্মাদের মতন আচরণ করলে পশ্চিমবঙ্গের মানুষ এটা ভালোভাবে নেয় না।
Holly.
ইহুদিদের যেরকম জার্মানের গেস্টাপো বাহিনী, হিটলার, নাৎসি বাহিনী, তারা যে ওই ছারপোকা, ইঁদুর এই সমস্ত কথা বলতো। আপনি যদি এটা ভাবুন যে আপনি যদি যদি একবার বলেন যে এরা হচ্ছে সাপ, সাপ দেখলে মানুষ কি করে, লাঠি নিয়ে চলে যায়। তার মানে শুভেন্দু অধিকারী তারা আজকে যাদের কাছে কাগজপত্র নেই নানান কারণে, গরিব মানুষ যাদের কাছে কাগজপত্র নেই, তারা বিশেষত দলিত, আদিবাসী এবং মুসলিম, সেই সম্প্রদায়ের মানুষকে খুন করার জন্য এরা প্ররোচনা দিচ্ছে শুভেন্দু অধিকারীরা। এবং আমাদের দাবি যে এই সমস্ত বক্তব্যের জন্য অবিলম্বে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোর্টের নিজে স্বতঃপ্রণোদিতভাবে, যেহেতু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যেহেতু তারা সংবিধানের কাস্টোডিয়ান, তাই সংবিধানকে সংবিধানকে রক্ষা করার জন্যই ভারতবর্ষের সুপ্রিম কোর্টের সুমোটো মামলা করে শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে। তারা জেনোসাইডাল ল্যাঙ্গুয়েজ বলছে, এক ধরনের মানুষের বিরুদ্ধে তারা দলিত, আদিবাসী বা মুসলিমদেরকে সরাসরি খুন করার কথা বলছে। তাই অবিলম্বে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এবং তাকে গ্রেপ্তার করা উচিত। প্রথমত হচ্ছে যে মতুয়া সম্প্রদায়ের মানুষজন যারা আছেন তারা বুঝতে পেরেছেন যে সিএএ একটা ভাওতা, সিএএ এমন একটা ভাওতা যার গেরাকলে মতুয়া সম্প্রদায়ের মানুষজন খানিকটা প্রভাবিত হয়েছিল প্রথম দিকে, এখন তারা বুঝতে পারছে। আমরা শুধু বলবো মতুয়া সম্প্রদায়ের মানুষজনকে যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক শক্তি, আমাদের মধ্যে সিভিল রাইটস আন্দোলনের কর্মীরা, তারা মতুয়াদের সঙ্গে আছে। ফলে একজন মতুয়াকেও বেনাগরিক করা যাবে না, ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না, বাংলাদেশে ভোটার দূরের কথা। আজকে যারা এই কথা বলছে, আগামী দিনে আজকে যারা এই সমস্ত কথাবার্তা বলছে, আগামী দিনে তারা জেলের জেলে থাকবে, আইন অনুযায়ী তারা শাস্তি হবে। ভারতের সংবিধান রক্ষা করার জন্য শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, মোদী, অমিত শাহের শাস্তি হবে, এটা একদম নিশ্চিত। ইতিহাসের সন্ধিক্ষণে লেখা আছে যে এরা ভারতবর্ষকে বাঁচাতে গেলে, ভারতবর্ষের সভ্যতাকে বাঁচাতে গেলে মোদী হোক, অমিত শাহ হোক, শুভেন্দু অধিকারী হোক, দিলীপ ঘোষ হোক, এদের জেলে পাঠাতেই হবে এবং আইন অনুযায়ী শাস্তি দিতেই হবে।
তো এটা ওদের চরিত্র, কি করা যাবে? ওরা মানুষকে অত্যাচারী অত্যাচার করে আনন্দ পায়, ওরা মানুষের ভোটাধিকার কেড়ে ক্ষমতায় থাকতে চায়। তো সেটা সাধারণ মানুষ তার প্রতিবাদ করছে। আমরা সেই একইভাবে প্রতিবাদের রাস্তায় নেমেছি। আমরা এর আগে একটা প্রেস কনফারেন্স করেছি পরশুদিন, এবং সেখান থেকে আমরা ঘোষণা করেছিলাম আজকে এখানে বড় করে আমরা একটা মঞ্চ করব। একশোটার মতো গণসংগঠনকে সঙ্গে নিয়ে এই মঞ্চ তৈরি হয়েছে। এই মঞ্চের নাম এসআইআর বিরোধী গণ আন্দোলন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এসআইআর বিরোধী আন্দোলনের শরিকরা তারা আসছেন, মিছিল করে আসছেন, যোগদান করছেন এই অনুষ্ঠানে, এই মহাজমায়েতে। আমরা সকলের কাছে দাবি রাখবো যে এসআইআর বিরোধী আন্দোলনের মধ্যে সামিল হন, আতঙ্কিত হবেন না, বা মনোবল একদম স্থিত রাখুন। আত্মহত্যা করার মতো কোনো ঘটনা নয়, মানুষ মানুষের পাশে আছে এবং আমরা দেখতে পাচ্ছি, খুব স্বস্তিও পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারও পাশে আছে। সরকারি দলের যে সমস্ত ওয়ার্ড তারা জিতে আছে, সেই সমস্ত ওয়ার্ডে তারা সহায়তা কেন্দ্র খুলেছে। যেসব মানুষ অসহায় মনে করছেন তাদের কাছে যাচ্ছেন এবং প্রয়োজনীয় নির্দেশিকা নিয়ে তারা এসআইআর এর ফর্ম ফিল আপ করছেন। অসহায় ভাবার কারণ নেই, যদিও বিপন্ন হওয়ার মতো যথেষ্ট ঘটনা ঘটছে এখন, কিন্তু মানুষ পাশে আছেন এটুকু জানাই। আমরা পাশে আছি। আমরা এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব, কিন্তু এসআইআর একটা বাস্তবতা, ফলে এই বাস্তবতার মধ্যে দিয়ে মানুষকে এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে কি কি অসুবিধা করছেন তারা, সেগুলো জানলে আমরা তার মধ্যে দিয়েও আমরা সহায়তা করছি। বিজেপি এমন একটা দল যেটা যারা ব্রিটিশদের পদলেহন করত এবং স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ পুলিশের হাতে ধরিয়ে দিত, তারা আজকে যে ভূমিকা পালন করবে সেই ভূমিকাটা তো খুব স্বাভাবিক দেশ বিরোধী একখানা ভূমিকা পালন করবে, অথচ মুখে দেশপ্রেমের কথা বলবে। সিপিএম যে কথা বলেছে সে কথা একদিক থেকে স্বাভাবিক, কারণ ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলন হয়েছে, দেশভাগ হয়েছে, দেশভাগের মধ্যে একমাত্র পাঞ্জাব আর বাংলা ছাড়া আর কোনো জায়গায় কাটাকুটি হয়নি। এবং র্যাডক্লিফ যে অঙ্কে কেটেছে সেটা একটা র্যান্ডম অঙ্কে কেটেছে, ফলে সেখানে বহু মানুষ আছে যাদের এপারে পড়েছে হয়তো তার মামার বাড়ি, ওপারে তার বাপের বাপের বাড়ি, ফলে এই যাতায়াত অব্যাহত থেকেছে এবং থাকে, এটা খুব স্বাভাবিকভাবে থাকে। এবং এই দুটি দেশ শত্রু দেশ নয়, একটা শত্রু বানানোর চেষ্টা হয়েছে কিন্তু শত্রু দেশ নয়। সেটার জায়গা থেকে আমি মূলত বলবো বিজেপির যে সমস্ত ধর্মশালা ফর্মশালা বলছে, তারা তাদের বাংলায় যত অবাঙালি খেটে খাওয়া মানুষকে তারা জোর করে পাঠাচ্ছে এখানে, সেক্ষেত্রেও বলা যায় এটা কি ধর্মশালা, এটা কি ধর্মশালা এই অবাঙালিদের জন্য? কিন্তু আমরা তো তাদেরকেও জড়িয়ে রেখেছি, তাদেরকেও আমরা আশ্রয় দিয়েছি। তাহলে কেন নয় যে অন্য কোনো দেশের যারা দীর্ঘদিন আগে এখানে এসেছেন উদ্বাস্তু হয়ে, তাদেরকে এখানে না থাকার কি কারণ? তারা তো বিজেপিও তো তৈরি করছে সিএ, যদিও সে সিএ দিয়ে কিছু হবে না। যারা সিএ এর ফাঁদে পা দেবেন তারা মাথায় রাখবেন একটা ফর্ম ফিল আপ করতে হবে, তার প্রথমেই লিখতে হবে আমি এই কারণে ওই দেশ থেকে এই দেশে এসেছি। তো প্রথমেই আমি স্বীকার করে নিলাম আমি বেনাগরিক। ফলে এটা একটা ফাঁদ, মতুয়ারা এই ফাঁদে পা দেবেন না। আমি আশা করি মতুয়ারা এখন বুঝতে পারছেন। কালকে অনেককে দেখেছি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে, এবং আমরা আশা করব সমস্ত রাজবংশী, মতুয়া এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে এসআইআর এর বিরুদ্ধে এই মহা আন্দোলন, মহা গণ আন্দোলনকে তারা এগিয়ে নিয়ে যাবে।